আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব অভিশপ্ত ইবলিশের আক্ষেপ ও নৈরাশ্য। অর্থাৎ এক রেওয়ায়ত আছে যে মানুষ একটি গুনাহ করিলে লেখা হয় না, সুবহানাল্লাহ, দ্বিতীয় গুনাহ করলেও লেখা হয় না, পাঁচটি গুনাহ করার পরে তাহার গুনাহ লেখা হয়। এরপর যদি একটি নেকি করে, সে তো গুনাহ করলেও লেখলো না, একটি গুনাহ করলেও লেখলো না, দুইটি গুনাহ করলেও লেখলো না, কিন্তু সে যদি একটি নেকি করে তাহলে একটি নেকি করলে পাঁচটি নেকি লেখা হয়, সুবহানাল্লাহ। আর এই পাঁচটি নেকির পরিবর্তে কৃত গুনাহ পাঁচটি মাফ করে দেওয়া হয়, সুবহানাল্লাহ। তার গুনাহ তো থাকলোই না, যে পাঁচটি গুনাহ লিখেছিল সঙ্গে সঙ্গে মাফ করে মাফ হয়ে যায়। তখন ইবলিশ নিরাশ হইয়া আক্ষেপ করিয়া বলিতে তাকে যে এরূপ হইলে আমি কিভাবে মানুষকে আমার আওতায় আনিতে সক্ষম হইব? তাহার একটি নেকিই তো আমার সমস্ত পরিশ্রম নষ্ট করে দিয়াছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নেক কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে গুনাহকে মিটাই দেন। তখন শয়তান আফসোস করে, যদি এভাবে সে নেক কাজ করে তাহলে তো আমার পরিশ্রম করে কোনো লাভ হবে না, এজন্য আমরা গুনাহ করব না, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতো চলব, নবীজির সুন্নত অনুযায়ী চলব, বেশি বেশি নেক কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নেক কাজ করার, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক, শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।